আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ, আমি এখন উপস্থিত রয়েছি উত্তরাতে অবস্থিত জামিয়া মানারুত তাওহীদ শাইখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত, এবং আলহামদুলিল্লাহ আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি দীর্ঘ চেষ্টার পরে আজকে শাইখের সামনে উপস্থিত হতে পেরেছি। আমি পুরান ঢাকাতে অনেক ঘুরেছি, ওই নাজিরা বাজার মাদ্রাসায় গিয়েছিলাম, শাইখের সাক্ষাৎ পাইনি। তো আলহামদুলিল্লাহ আমরা শাইখের কাছ থেকে জানবো এই প্রতিষ্ঠানটা ভর্তি করলে আমাদের সন্তানদের কি কল্যাণ হতে পারে এবং করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাইখ, আপনি ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি শাইখ, আপনি যদি প্রতিষ্ঠান সম্পর্কে।
আপনারা ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা, আপনি তো বাইরে আছেন, বাইরে আপনাদের ভাইয়েরা সবাই ভালো সেখানে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আমি আপনার প্রশ্নের জবাবে বলবো বা আমাদের ভাইদের অবগতির জন্য বলবো, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমরা অবস্থান করছি বাংলাদেশের রাজধানীর একটি অভিজাত এরিয়া, সেই উত্তরা, যেই উত্তরা বলা হয় আধুনিক ঢাকা। এটা উত্তরার সেক্টর এক থেকে আঠারো পর্যন্ত সেক্টর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এখানে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে বলবো আমরা প্রচুর মাদ্রাসা বা ইসলামিক স্কুল এই ধরনের অনেক হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হওয়ার পরেও আমাদের কাছে যখন মানুষ একটা আস্থাভাজন প্রতিষ্ঠান চায়, এখানে শুধু শিক্ষাই নয়, একদিক থেকে শিক্ষা ভালো হবে, অপর দিক থেকে আকীদা বিশুদ্ধ হবে, অপর দিক থেকে আদর্শ মানহাজ সেগুলি সুন্দর হবে।
জি জি
তো আসলেই আমরা বলি যে তুলনামূলক অমুকটা ভালো অমুকটা ভালো, কিন্তু শতভাগ বলতে পারি না ভালো, কারণ জানি কোনোটাতে হয়তো শিক্ষা ভালো আছে কিন্তু কোনোটাতে আকীদা ভালো নেই, কোনোটাতে হয়তো আকীদা ভালো আছে কিন্তু অন্যান্য ব্যবস্থাগুলি ভালো নেই।
জি জি
তো এই লক্ষ্যেই আমার দীর্ঘদিন চিন্তা ছিল যে আমাদেরও কিছু একটা ভূমিকা রাখা দরকার, কারণ আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশে আমাদের প্রায় সাড়ে আটশত প্রতিষ্ঠান রয়েছে বিভিন্ন পর্যায়ের, এবং সেগুলি থেকে ষোলোটা প্রতিষ্ঠান বেসরকারি, যেগুলি মদিনা বিশ্ববিদ্যালয়ের সাথে নিবন্ধিত। বাংলাদেশে এই বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে পড়ালেখা করলে মদিনা বিশ্ববিদ্যালয়ে উচ্চতর শিক্ষা লাভের সুযোগ হয়। এটি আমাদের অধীনেই এমন ষোলোটা প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে এবং সেগুলি সবগুলি আমাদের অধীনে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো সব লাইনগুলি যেহেতু আমাদের জানা রয়েছে, এজন্য ইচ্ছা জাগে যে অনেক ভাইদের বা আপনাদের মতো প্রবাসী যারা যারা হয়তো প্রবাসে থাকেন, নিজে নিয়মিত খোঁজ খবর রাখতে পারেন না, যে আসলে তাদের সন্তানেরা সঠিক আকীদা তিনি শিখতেছে, ছাত্ররা শিখতে পারছে কি না, অথবা পড়ালেখা ঠিক মতো হচ্ছে কি না, অথবা পরিবেশগত, আদর্শগত স্বভাব চরিত্রের বিষয়গুলি, আমল আখলাকের বিষয়গুলি ভালো হচ্ছে কি না, সবকিছু চিন্তা ভাবনা করে আলহামদুলিল্লাহ আমরা শুরু করেছি।
জি
দুই হাজার বাইশের শেষের দিক থেকে আমাদের অফিসিয়ালি কার্যক্রম শুরু করেছি। তেইশ থেকে পূর্ণ শিক্ষাবর্ষ আমাদের শুরু হয়েছে। এই দুই হাজার চব্বিশ বলবো আমরা শিক্ষাবর্ষ আবার চলছে আলহামদুলিল্লাহ।
জি
যথেষ্ট যারা আসতেছেন, সন্তানদেরকে দিচ্ছেন, তো তাদের আগ্রহে বা তাদের সংবাদ পেয়ে অন্যরাও প্রচুর পরিমাণে আসছেন। আমরাই এখন একটু বেকায়দায় পড়ে যাচ্ছি, অনেক সময় অপারগতা স্বীকার করছি যে আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না আবাসিক রাখা বা আবাসিক সিট দেওয়া।
জি
তো আমরা আশা করি যে চিন্তা নিয়ে আমরা শুরু করেছি সেভাবে চলছে, কারণ বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ীও কিছু কিছু ঘাটতি হতে পারে কখনো, এটা স্বাভাবিক, অসম্ভব নয়।
জি
এরপরও আলহামদুলিল্লাহ উত্তরায় আমরা মনে করব যে, কারণ আমাদের সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় হলো যেমন সন্তানদের ডিগ্রি অর্জন হতে হবে, তেমন তার আকীদা, আমল, আদর্শ সেগুলি ঠিক হতে হবে। সেটা যদি ঠিক না হয়, ডিগ্রি অর্জন তো অমুসলিম দেশগুলিতেও আরো বড় বড় ডিগ্রি পাওয়া যেতে পারে।
জি
তো সেই লক্ষ্যেই যেহেতু প্রবাসী আপনারা যারা আছেন, আমাদের দেশেও আলহামদুলিল্লাহ এখন মানুষ মাদ্রাসার প্রতি অনেকটা আগ্রহ সৃষ্টি হয়েছে, যখন বিভিন্ন দিকে বিভিন্ন রকমের শিক্ষা, সন্তান হারিয়ে যাচ্ছে বাবা মার কাছ থেকে, তো সেই আলোকে দেশেও প্রচুর চাহিদা রয়েছে এবং প্রবাসী ভাইদের মাঝেও রয়েছে।
জি
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি মদিনা বিশ্ববিদ্যালয়ের যে লক্ষ্য উদ্দেশ্য কোরআন এবং সুন্নাহর আলোকে সঠিক কারিকুলাম, সেটা প্লাস বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাথেও সমন্বয় করে, কারণ যেহেতু একদিকে ডিগ্রির বিষয়ে প্রয়োজন রয়েছে, এজন্য এটার সাথেও সমন্বয় করে উভয়ের সমন্বয় আমরা চেষ্টা করে যাচ্ছি।
জি
হয়তো পর্যায়ক্রমে আরো আরো আমরা ডেভেলপ করতে পারবো, সুন্দর হব, এবং আমাদের টার্গেট রয়েছে ইনশাআল্লাহ উত্তরায় স্থায়ী ক্যাম্পাস তৈরি করা, যেখানে হবে স্থায়ী ক্যাম্পাস এবং হবে একটি বড় ইসলামিক সেন্টারের মতো বড় কেন্দ্র একটি তৈরি হবে ইনশাআল্লাহ, সেই টার্গেট রয়েছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আমরা আশা করব আপনারা আমাদের সংবাদগুলি মানুষের কাছেও জানিয়ে দেবেন, যাতে আপনাদের ইটালি, আপনি তো ইটালিতে, ইটালিতে এক মসজিদের ইমাম আছেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই, চিনবেন কিনা, মানিকগঞ্জের, ওনার ছেলেও আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ জি জি
জি, জাযাকুমুল্লাহু খায়রা, আল্লাহ ভালো রাখুন আপনাদের সকলকে। যারা প্রবাসে রয়েছেন ইমানের সাথে যেন আপনারা থাকতে পারেন, এটাই আমাদের দোয়া এবং আপনাদেরও চেষ্টা করা উচিত।
জি ইনশাআল্লাহ
আর আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করব প্রবাসী ভাইদের ও সন্তানদেরকে সম্ভব অনুযায়ী সেবা দেওয়ার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের বলবো যে আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে আপনাদের সন্তানদের এই প্রতিষ্ঠানে দিতে পারেন। এটাই আমাদের ভিডিওর মূল লক্ষ্য উদ্দেশ্য। আমি এই প্রতিষ্ঠানটা ঘুরে দেখেছি, আর রেসিডেন্স জোন দেখেছি এবং যেখানে লেখাপড়া করে ওগুলো দেখেছি। সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। তো আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শাইখের কাছ থেকে হাদিয়া নিচ্ছি। শাইখ আমাকে খুশি হয়ে মদিনা থেকে যে তাফসীর কোরআনুল কারীম প্রিন্ট হচ্ছে, এটা গিফট করলেন।
মদিনা থেকে যে তাফসীর প্রিন্ট হয়েছে, প্রিন্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, এটা আমার জীবনের জন্য সেরা উপহার। আলহামদুলিল্লাহ, আমার জীবনে এটা ইয়া ছিল, বাকি ছিল, তাফসীরটা দরকার ছিল। জি শাইখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান, শুকরান, জাযাকুমুল্লাহ খাইরান। আসসালাম।
আলহামদুলিল্লাহ।